আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। ঈদটা সবার ভালো কাটছে আশা করছি। তো আজকে কিন্তু আবারও নতুন কবুতরের কালেকশন নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আজকে মাশাল্লাহ ভালো মানের কিছু কবুতর এই প্রতিবেদন থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে ভাদাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, সকলকে জানাচ্ছি ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আজকে তো দেখলাম মাশাল্লাহ অনেক ভালো মানের কবুতর রয়েছে ভাইয়া।
জি ভাই।
কত পেয়ার আছে টোটালি?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ষাট পেয়ার প্লাস আছে
ইনশাল্লাহ ষাট পেয়ার প্লাস কবুতর রয়েছে মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আজকে কালার কিন্তু কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ দেখার মতো। ভাই দামটা কেমন থাকবে?
ভাই। কোয়ালিটি হিসেবে দামটা একেবারে হাতের নাগালেই থাকবে। তবে ভাই আজকে কবুতরগুলো আপনার সম্পূর্ণ এক এক দামে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওই দেখা যাচ্ছে ভাই দর্শক ভাইদের সময়ের মূল্য আছে, তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সময়ের মূল্য তো ভাই সবারই আছে, তাই না?
জি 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 হ্যাঁ অবশ্যই।
তো এই জন্য আর কি ভাই কবুতরগুলো মূলত আজকে একদম থাকবে। আর কোয়ালিটি হিসাবে ভাই দামটা একবারে কিন্তু হাতে নাগালই থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
আর একটা কথা হচ্ছে ভাই, যদি কোনো ভাই কবুতর নিয়ে থাকেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এতে ভাই আমাদের আসলে সুবিধা হয়।
জি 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 হ্যাঁ সুবিধা। হ্যাঁ আসলে কবুতরের মতো কবুতর থাকে তো সেজন্য হয়তো আপনার একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়।
হ্যাঁ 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 জি ভাই, এটা সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
জি হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমার ঠিকানাটা তো ভাই আপনি বলে দিয়েছেন, আমি আবার পুনরায় বলে দেই।
জি ওকে।
বাদাল সাধু মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three.
জি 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 Okay
বিগত আমি অনেক দিন যাবৎ বিডি পেজের সাথে আছি, ফিরোজ ভাইয়ের সাথে আছি। যারা নাকি এখনও বিডি পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দিবেন, যাতে আমরা নিত্য নতুন ভিডিওগুলো কোনো সম্পূর্ণটা দেখতে পাই।
ওকে ঠিক আছে,
আর অবশ্যই ভিডিওটা আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন। দেখলে আসলে এখানে কি রকম আকর্ষণ আছে সেই জিনিসটা দেখতে পারবেন। তো ভাই আর কথা না বাড়িয়ে আমরা একে একে কবুতরগুলো দেখাই।
অবশ্যই অবশ্যই। ওকে ঠিক আছে, অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে ইনশাল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলেন আপনাদেরকে আজকে আকর্ষণীয় কবুতরের কালেকশনগুলো দেখাই। মাশাল্লাহ ভাইয়া লফটের কিন্তু অন্যতম সেরা একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার মাশাল্লাহ, খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর। এইটা হচ্ছে আপনার কি কবুতর ভাই?
এটা ভাই বড় পায়রা।
বড় পায়রা মাশাল্লাহ। মার্কিং দেখেন কবুতরের, এই যে দেখেন মার্কিং মাশাল্লাহ খুবই কিউট। পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ, কবুতরের সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক বড়। আর এটা কিন্তু আপনার দুইটা ডিমও আছে, ওই যে দেখেন জমছে না ভাই মাশাল্লাহ, দুইটা জমা ডিম, ধরতেই তো ভয় লাগে ভাইয়া ডিমগুলো যদি একটু প্রবলেম হয়।
হ্যাঁ ভাই, জমা ডিম।
এই যে এই যে হচ্ছে আপনার ডিমগুলো মাশাল্লাহ, একটু নিচে রাখা দেখাই দেই। এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর, অসাধারণ এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো। দুইটার সাইজই কিন্তু আপনার একই রকম সেম সাইজের কবুতর, না ডাকলে হয়তো অনেকে বুঝতে পারবে না। যাই হোক, আবারও বলে দিচ্ছি, ডান পাশেরটা মাদি তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ডানেরটা মাদি, আর এই যে বাম পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। ভাইয়া এই জোড়াটা কেমনে কি?
একদম ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে, ডিম তো দিয়ে দিবেন না? মাশাআল্লাহ এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, আনকমন বা কোয়ালিটি সম্পন্ন যদি কিছু সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। যেমন কোয়ালিটি তেমন সাইজ, আর ডিমও কিন্তু আপনার জমে মাশাআল্লাহ, অলরেডি জমা ডিম সহকারে নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা একদম না?
হ্যাঁ ভাই,
ওকে, হ্যাঁ একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আইসবার দামাচিন না ভাইয়া?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ আইসবার দামাচিন কবুতর কিন্তু একেবারে পুতুলের চেয়ে বেশি সুন্দর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। আহ এগুলা রানিং কবুতর না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর কিন্তু মাশাআল্লাহ। যাদের আইসবার দামাচিন পছন্দ ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। কবুতরগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। ভাই বাম পাশেরটা তো মাদি তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আগে ডিম বাচ্চা করছে, এখনও আপনি ব্রিডিং মোডে আছে।
হ্যাঁ ভাই আগে তো ডিম বাচ্চা করছে না? জি জি জি,
আপনার রিসেন্টলি আল্লাহর রহমতে ডিম পারবে
ওকে ভাইয়া প্রাইস কেমন থাকবে?
ভাই। প্রাইস তো আসলে চাইলে তো অনেক চাওয়া যায়, তবে আজকে ভাই কোনো চাওয়া যায় নাই, একবারে একদম দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
হুম জি জি জি,
একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন আপনারা কবুতর জোড়া যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
তবে ফিরোজ ভাই আরেক পেয়ার আপনার দামাসি আছে, দুই পেয়ার যদি কোনো একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা থাকবে।
হ্যাঁ ভাইয়া বলেন। জি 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 জি, ও
এক পেয়ার নিলে কিন্তু একদম সাড়ে চার হাজার।
ওকে ঠিক আছে, তাহলে চলেন দ্বিতীয় পেয়ারটাও দেখাই। মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা। হ্যাঁ এটা কিন্তু এই যে সেম কোয়ালিটির কবুতর, এই যে দেখেন ওইটা কিন্তু আপনার প্রথম দেখাইছে, এটা হচ্ছে আপনার দ্বিতীয়টা। আর ওটার পায়ে কিন্তু হলুদ ট্যাগ পরানো আছে। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটাও রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং।
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার রানিং কবুতর, খুবই সুন্দর। দুইটা কিন্তু একদম সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই কবুতরের। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ একদম, হ্যাঁ অস্থির লেভেলের কবুতর কিন্তু মাশাআল্লাহ।
না ভাই, একেবারে আপনার খুবই চমৎকার দেখতে।
এটা ভাইয়া নর কোনটা মাদি কোনটা?
আপনার এই যে নট ডাকতেছে মাদি এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার নর আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ
খুবই সুন্দর অসাধারণ এক জোড়া কবুতর। আর বড় কথা হচ্ছে মোটা ঠোঁট প্লাস হচ্ছে আপনার বুট ঠোঁটের কবুতর এগুলো।
হ্যাঁ ভাই, ভাই এই পেয়ারটারও প্রাইস থাকবে একদম সাড়ে চার হাজার টাকা।
ভাইয়া প্রাইস কেমন থাকবে এই জোড়াটার? সাড়ে চার হাজার টাকার। দুই পেয়ার নিলে ভাইয়া বলছিলেন একটা ডিসকাউন্ট করে দিবেন।
দুই পেয়ার একসাথে নিলে ভাই, হ্যাঁ হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে একদম ভাই আট হাজার টাকা।
হুম, একদম আট হাজার টাকা, অর্থাৎ চার হাজার টাকা করে পড়বে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। এটা কি ইম্পোর্টেড নাকি ভাই? ওই যে আবার এই যে রিংও ই দেখা যাচ্ছে ট্যাগ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনপুটের রিং।
হ্যাঁ ওকে ঠিক আছে, এই জন্য কবুতরগুলো মাশাআল্লাহ এত সুন্দর কিউট কবুতর। যাই হোক এক পেয়ার নিলে চার হাজার পাঁচশো টাকা, আর যদি দুই পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে দাম পড়বে চার হাজার চার হাজার আট হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর, দারুণ শেপের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর বলতে হবে মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, এটা কিন্তু দুইটাই কিন্তু একদম সেম চোখ, অর্থাৎ ইয়েলো চোখের কবুতর দেখার মতো। পেছনেরটা হচ্ছে বাম পাশেরটা হচ্ছে আপনার নর, আর ডানেরটা কিন্তু আপনার মাদি কবুতর, অনেক বড় সাইজ কবুতরের। ভাইয়া কত লাগবেন এই জোড়া?
ভাই একদম থাকবে আজকে কবুতরের ভাই, কোনো দামাদামি করবো না, ঠিক আছে?
জি জি জি, একদম চার হাজার টাকা না?
তো একদম ভাই চার হাজার টাকা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে নিতে পারবে, অযথাই ভাই দামাদামি করার কোনো অপশন রাখলাম না আজকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, যদি জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর প্রাইসটা হচ্ছে একদম চার হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কোয়ালিটি ফুল ড্যানিশ কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ মোটা ঠোঁটের কবুতর, টকটকে লাল গিয়ার, ডান পাশেরটা তো নর তাই না?
হ্যাঁ
ওকে, এই জোড়াটা কেমন থাকবে প্রাইস?
এই জোড়াটার প্রাইস থাকবে ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ কবুতরগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু দেখার মতো, আর একটি ফ্রেশ আছে, আর টকটকে লাল গিয়ার কবুতর, এই যে দেখেন।
ভাই খুবই বিগ সাইজের ভিতরে ভাই, আপনার বিন্দু মাত্র ভাই কোনো দিক দিয়ে আপনার ত্রুটি নেই।
ওকে ঠিক আছে, তাহলে কত থাকবে ভাই?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা না? ওকে ঠিক আছে, জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর প্রাইসটা হচ্ছে একদম তিন হাজার টাকা। আরেক জোড়া ড্যানিশ, এটাও কিন্তু একদম টকটকে লাল গিয়ারের কবুতর, সেম কোয়ালিটি। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই রানিং।
এটাও রানিং না? পেছনেরটা আপনার নর।
হ্যাঁ
ওকে, এটাও কি সেম প্রাইস থাকবে?
এটাও ভাই সেম প্রাইস থাকবে।
আর দুই জোড়া একসাথে নিলে ভাইয়া?
দুই জোড়া একসাথে নিলে আরো এক হাজার টাকা ভাই ডিসকাউন্ট।
দুই জোড়া এক হাজার টাকা নিলে পাঁচশো টাকা, সরি পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পার পেয়ারে না? ওকে, যদি এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করেন, যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে তিন হাজার টাকা। আর যদি এটার সাথে আগের পেয়ারটা নেন সেক্ষেত্রে কিন্তু পঁচিশশো টাকা পড়তেছে, অর্থাৎ পাঁচশো টাকা করে পার পেয়ার পড়তেছে। আর যদি দুই পেয়ার, হ্যাঁ হ্যাঁ
এই পাঁচশো পাঁচশো টাকা করে পার পেয়ারে কম পড়তেছে।
জি জি ওকে। মাশাল্লাহ বর্তমানে কিন্তু আপনার টপে থাকা এক জোড়া কবুতর, লাল গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর, মাশাল্লাহ এগুলো হচ্ছে আপনার কলসি গোল্লা কবুতর, খুবই সুন্দর একদম টকটকে লাল। ভাই এটা কি রানিং না?
হ্যাঁ ভাই রানিং।
মাশাল্লাহ এটা কিন্তু আপনার রানিং কবুতর, ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটার দাম কত থাকবে ভাইয়া?
ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার না?
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ দেখার মতো কিন্তু কবুতরের কালার, মার্কিং, বডি ফিটনেস। ভাই ডিম বাচ্চা করবে করবে তো না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই ডিম বাচ্চা করানো
ওকে, কতদিন লাগতে পারে ডিম পাড়ার জন্য?
সর্বোচ্চ সপ্তাহখানেক।
সর্বোচ্চ সপ্তাহখানেক লাগবে না? আচ্ছা ঠিক আছে, একদম তাহলে চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই।
ওকে মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, যদিও ক্রস বিটের কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর, এক্সিবিশন আর হোমার ক্রস, কালার কিন্তু মাশাল্লাহ অস্থির, আর সাইজও কিন্তু দেখার মতো। এটা হচ্ছে আপনার ডান স্পেঞ্জেলের ভিতরে, বা এটা মাদি, এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর, আর দুইটা কিন্তু মাশাল্লাহ বেবি আছে, দুইটা বেবি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
বিগ সাইজের কবুতর, এটা কিন্তু আপনারা পোস্টারিং এর জন্য ইউজ করতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ দুইটা বেবি, ওকে, খুবই হেলদি বেবি মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার রেড চেক কালার, এটা হচ্ছে আপনার নর কবুতর। যাই হোক, এই জোড়াটা কত রাখবেন দুইটা বাচ্চা সহ?
ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু এই জোড়াটা।
যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে পছন্দ হয় তাহলে নিতে পারবে। ওই অযথা আর কি দামাদামির অপশন আজকে না দিলাম।
হুম হুম ওকে ঠিক আছে, তাহলে একদম তিন হাজার না?
হ্যাঁ ভাই।
ওকে, দুইটা বেবি সহ নিতে পারবেন।
হ্যাঁ ফিরোজ ভাই, আরেকটা হ্যাঁ আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, যদি কোনো ভাই খামার এসে কবুতর সংগ্রহ করে সেই ক্ষেত্রে প্রতি জোড়াতে দুইশো টাকা করে কম থাকবে।
এই যে দেখেন শেপ দেখেন ভাই, বলেন। হ্যাঁ অবশ্যই বলেন। জি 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 হুম হুম ওকে ঠিক আছে।
এটা ভাই ঈদ ঈদ উপলক্ষে।
যদি আচ্ছা ঈদ উপলক্ষে যদি আপনারা এই খামারটি এসে ভিজিট করে যে কোনো কবুতর পছন্দ করে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু পার পেয়ারে আপনাদের কিন্তু দুইশো টাকা লেস থাকবে। আরেক জোড়া কবুতর টপ ক্লাস, এক জোড়া বিউটি হোমা কবুতর, জার্মান বিউটি হোমা মাশাল্লাহ দেখার মতো কবুতর, একদম জেড ব্ল্যাক, ঠোঁট কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, বিগ সাইজের মোটা ঠোঁটের কবুতর। এই দেখেন কবুতরগুলো কত বড়, আর হাইটও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। ডাকতেছে নর, আর ওই যে দাঁড়ায় আছে ওইটা হচ্ছে আপনার মাদি। ভাই এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি একদম ভাই পঁচিশশো টাকা।
ওকে, কত রাখবেন এই জোড়া? তা একদম দুই হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ ভাই।
ওকে, এটা কিন্তু ভাইয়ের এখানে ডিম বাচ্চা করছে, এই জন্যই কিন্তু ভাই গ্যারান্টি দিছে। এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন মাশাল্লাহ, একদম পড়বে পঁচিশশো।
হ্যাঁ ভাই, সাথে তিন
আরেক জোড়া মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া রেড কালারের রাসগোল্লা কবুতর। ভাই ডিম কয়টা? তিনটা কেন ভাই?
ভাই, তিনটা ওদের ভাই একটা আর দুইটা হচ্ছে যে আপনার আরেক জোড়া ছিল, ওই জোড়াটা সেল হয়ে গেছে, তো ওই ডিমটা আর কি ওদের তলে আর কি রেখে দিছি।
জি জি জি, ওইটা কি রাসগোল্লা ছিল লাল?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও লাল ছিল,
ওকে ঠিক আছে। ডিমের বয়স কি সেমই নাকি ভাই?
সেম ডিমের বয়স আপনার সেমই।
ওকে ঠিক আছে, তাহলে আচ্ছা এখানে যে তিনটা ডিম সহ কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
একদম ভাই চার হাজার টাকা।
একদম চার হাজার।
হ্যাঁ সব দিয়ে দেবো।
আন্ডা মান্ডা সব দিয়ে দিবেন? ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন। তিনটাই কিন্তু আপনার জমানো ডিম, ওই যে দেখেন ডিমগুলো কিন্তু আপনার কালো হয়ে গেছে। আহ তিনটা জমানো ডিম সহকারে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর প্রাইস হচ্ছে একদম চার হাজার।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখার মতো বিগ সাইজের কবুতর মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি না ভাই?
হ্যাঁ ভাই।
লাহোরের এটা হচ্ছে মাদি। আর এই যে এটা নর ভাই, নিচে কি আছে, বেবি না ডিম?
ভাই আপনার লাহোরি এটা বলাতে আপনার পরবর্তীতে দেখা যাবে ভাই দর্শক ভাই প্রশ্ন করবো, তাহলে কি ভাই একটা লাহোরি আরেকটা কি সিরাজি?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ভাই দুইটাই সিরাজি, ঠিক আছে ভাই?
দুইটাই সিরাজি না?
এই যে সরি ভাই, এই যে দুইটাই কিন্তু লাহোরি।
লাহোরি, লাহোরি, জি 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 অবশ্যই।
হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাল্লাহ। ডিম আছে ভাই না?
না ভাই বাচ্চা আছে।
বাচ্চা, ও আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু বাচ্চা আসে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই
এই যে দেখেন অনেক বড় সাইজের বেবি মাশাল্লাহ, খুবই ভালো ফিডিং করাইছে। আর বাচ্চাগুলো কিন্তু মাশাল্লাহ খুবই হেলদি আছে। এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে কত পড়বে ভাইয়া?
একদম ভাই সাড়ে তিন হাজার টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বাচ্চা যদি কেউ বলে ভাই এক সপ্তাহ রাখতে হবে,
সেটা ভাই আমি এক সপ্তাহ রেখে দেবো, সমস্যা নাই, এক সপ্তাহ পরে ডেলিভারি নিতে পারবে।
ওকে ঠিক আছে দুইটা, আচ্ছা ইনশাল্লাহ, তাহলে দুইটা বাচ্চা সহ তিন হাজার পাঁচশো টাকা পড়বে না?
হ্যাঁ ভাই।
ওকে।
ইন্ডিয়ান বোম্বাই না ভাইয়া?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, যেমন ঝুটি, আর কবুতরের কিন্তু আপনার সাইজটা দেখেন অনেক লম্বা, আর ঝুটিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে আপনার মাদি। নিচে কি আছে ভাইয়া?
ভাই ডিম আছে।
ডিম আছে মাশাআল্লাহ। ঝুটি কিন্তু দুইটারই একদম সেম আছে, অনেক বড় সাইজের কবুতর ভাই। নিচে কি আছে?
ভাই ডিম আছে।
ডিম আছে।
হ্যাঁ
ওটা কি ভাই, কি দিছেন? কাগজ নাকি আপনার কাপড়, কোনটা ভাই?
দেখেন দেখেন ভাই, একটা কিছু তো আছে।
কাগজ কাগজ মনে হইতাছে ভাই, পলিথিন নাকি? ও মাশাআল্লাহ, দুইটা ডিমই আছে।
হ্যাঁ ফিরোজ ভাই যা বলতেছেন ভাই পরান জোড়ায় যায়।
না ভাই, একটু মজা টজা না দিলে কেমনে কি জমছে তো মাশাআল্লাহ না?
ও ভাই, হ্যাঁ ভাই জমছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনারা জমা ডিম সহকারে নিতে পারবেন। এখানে আসলে আর গ্যারান্টি ম্যারান্টি কিছু বলার কিছুই নাই। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমনে কি?
একদম ভাই তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ
ডিম কি রাইখা দিবেন না ভাইজা খাইবেন?
এটা ভাই কাস্টমার যদি বলে ভাই ডিম আপনি যদি রেখে দিতে চান রেখে দেন, আর যদি বলে বাইজা খাইতে চান তাহলে বাইজা খাবো, আর যদি বলে না ভাই দিয়ে দেন সেটাও সম্ভব।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
সম্পূর্ণটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে।
তাহলে কিন্তু আপনারা দুইটা জমানো ডিম সহকারে মাশাআল্লাহ এই জোড়াটাও আজকে সংগ্রহ করতে পারবেন। খুবই হেলদি ভালো মানের এক জোড়া কবুতর, অনলি তিন হাজার।
হ্যাঁ ভাই।
ওকে, আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর মার্কিং, বিগ সাইজের পায়ের ফেদার দেখেন, বুকের এদিক কিন্তু একেবারে হোয়াইট আছে, খুবই সুন্দর ভাইয়া। রানিং না?
হ্যাঁ ভাই রানিং।
রানিং সিরাজি এক জোড়া কবুতর মাশাআল্লাহ। হাড়ির উপরেরটা তো মাদি তাই না?
হ্যাঁ ভাই একদম ভাই দুই হাজার টাকা।
এই জোড়াটা কত রাখবেন? একদম দুই হাজার।
হ্যাঁ ভাই।
ওকে, আসলে যখন একদম বইলা ফেলায় তখন আর কিছু বলার থাকে না। তারপরে যদি আপনারা নিতে পারেন কমায় টমায় নিয়ে যাবেন ইনশাল্লাহ। তবে আমি যেটা বলা বলে দিচ্ছি, একদম পড়বে দুই হাজার। আর এটাও কিন্তু একদম ফুল ফ্রেশ কবুতর, রানিং কবুতর, খুবই হেলদি কবুতর, অনলি দুই হাজার টাকা। হ্যাঁ, আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, খুবই সুন্দর দেখার মতো, খুবই চমৎকার ভাই। পাখি নাকি খুব ভালো ভাইব্রেশন করতেছে দেখা যাচ্ছে মাশাল্লাহ।
তাই না ভাই?
মাক্সি কালার ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস ভাই। এটা তো বাচ্চা করছে আপনার এখানে তাই না?
হ্যাঁ ভাই বাচ্চা করছে আমার এখানে।
মাশাল্লাহ। ওই যে ডান পাশেরটা তো মাদি তাহলে।
হ্যাঁ ভাই
ওকে, এই জোড়াটা রাখবেন কত?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা,
তবে ভাই এখানে আপনি চার পেয়ার রাসগোল্লা কবুতর আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতর ব্ল্যাক। ওকে,
তো চার পেয়ার যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিচের পেয়ারটাও দেখা দেয় না? ওকে, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার ভাইয়ার এখানকার মাশাল্লাহ মার্কিং কিন্তু খুবই সুন্দর, কলসি গলা সবগুলো কবুতরে আপনারা কলসি গলা কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ
ডান পাশেরটা মাদি তাই না?
হ্যাঁ ভাই।
ওকে, এই জোড়াটাও রানিং মাশাল্লাহ, এটাও কিন্তু রানিং কবুতর, সেম ক্যাটাগরির কবুতর, ঝুটি আছে মাথায় সবগুলারই।
হ্যাঁ হ্যাঁ এটাও রানি
এই জোড়াটা কত রাখবেন?
ভাই দুই হাজার টাকা।
দুই হাজারই না? চার জোড়া নিলে তো একটা কিছু বলবেন না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, তিন নম্বর পেয়ারটাও দেখি তাহলে। মাশাল্লাহ, এটাও কিন্তু আপনার কলসি গলা, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, মার্কিং সম্পন্ন কবুতর, ভালো মার্কিং।
এটাও সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ ভাই, সেম প্রাইস থাকবে।
এটাও দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার তিন নম্বর পেয়ার। আরেকটা পেয়ার দেখি, তারপর আমরা অপেক্ষার পালা দেখি। অপেক্ষার পালা শেষ হবে কি ডিসকাউন্ট দেয় ভাইয়া। এই যে এটা হচ্ছে আপনার চার নম্বর পেয়ার মাশাল্লাহ। এটা নিচে কি ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম পেড়ে দিছে।
ওকে মাশাল্লাহ, এটা নিচে কিন্তু আপনার ডিম আছে, তাপ দিতেছে মাদিটাই, তাই না?
হ্যাঁ।
ওকে, এই যে এটা হচ্ছে আপনার মাদি, আর ওই যে এটা হচ্ছে নর। এই যে দেখেন ডিম কি গতকালকে ক্লিয়ার করছে নাকি?
হ্যাঁ ভাই, দু একদিন হয় ক্লিয়ার করছে।
ও ওকে ঠিক আছে, এই জোড়াটাও সেম প্রাইস থাকবে না?
হ্যাঁ ভাই।
ওকে আচ্ছা, বিশেষত্বটা কি ভাইয়া ডিসকাউন্টটা?
ভাই চার পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করে সেক্ষেত্রে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
ওকে ঠিক আছে, চার পেয়ার নিলে দাম আসে চার দোকানে আট হাজার টাকা। আর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ চার পেয়ার কবুতর আপনারা অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ, ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছেন এখানে। সামনের এটা হচ্ছে বেবি, তার পিছনে দুইটা হচ্ছে প্যারেন্টস, মাস্টার পেয়ার। এটা সম্ভবত ডিমে চলে আসছে মাদিটা না ভাই?
হ্যাঁ ভাই,
কোমরটা দেখলাম একটু মানে ঢালু হয়ে গেছে। যাই হোক, এই প্যাকেজটা কত থাকবে ভাইয়া?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ,
ওকে, বাচ্চা সাদা নিতে চাইলে ভাই?
বাচ্চা ছাড়া নিতে চাইলেও ভাই পঁচিশশো টাকা।
বাচ্চা সাদা নিতে চাইলেও পঁচিশশো টাকা।
হ্যাঁ,
তাহলে বাচ্চাটা কি বোনাস?
বোনাস।
ওকে, ঈদ বোনাস। আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, দুইটা কিন্তু সেম কালার, পাথর চোখের কবুতর, গিয়াসুল্লি কবুতর, মাথায় কিন্তু ঝুটি আছে। নিচে কি আছে ভাই?
দেখেন ভাই, আল্লাহর রহমতে কিছু আছে তো।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, ম্যাক্সিমাম কবুতরের সাথে কিন্তু ডিম আছে অথবা বেবি আছে। এই যে দেখেন নর উঠাই দিচ্ছে মাদি।
ভাই এটা হলো যে আপনার সর্ব, এটা হলো আপনার সর্বোপরি আপনার খামারের বৈশিষ্ট্য ভাই, ডিম বাচ্চা এগুলো জিনিসগুলো থাকাটা।
হ্যাঁ জি ঠিকই বলছেন। আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত নেবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি ভাই।
মাশাল্লাহ, এই গিয়াছুল্লি জোড়াটা কিন্তু অনেক সুন্দর আর হেলদি কবুতর। দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার সেম কোয়ালিটির কবুতর, দামাদামি করা যাবে না কিন্তু, একদম পনেরোশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার, অনেক বড় সাইজের কবুতর, ডাউন শেপের কবুতর। হাড়ের উপর এটা হচ্ছে আপনার নট বা ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ওকে, দুইটারই কিন্তু আপনার বার আছে। যাই হোক, কবুতর জোড়া অ্যাটলিস্ট আপনারা বলতে পারেন কোয়ালিটি আছে। কত পড়বে এই জোড়া?
একদম ভাই আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
জি ভাই।
মাশাল্লাহ, দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো লাগলে শুধু সংগ্রহ করবেন। আর দুইটার পায়ে কিন্তু মাশাল্লাহ ট্যাগ পরানো আছে, আর দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে আঠারোশো টাকা।
জি ভাই।
ওকে, একদম পড়বে ফিক্সড আঠারোশো টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া রেসার কবুতর, সবজি রেসার, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ, প্রায় এক হাত হবে, বিগ সাইজ, ডাউন শেপ কিন্তু দুইটারই আছে মাশাল্লাহ। আর সামনেরটা নয় পিছনেরটা মাদি, তাই না ভাইয়া?
জি ভাই।
এটা ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন?
একদম ভাই বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা একদম।
জি ভাই, একদম।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না আজকে, যা বলতেছে কিন্তু ভাইয়া সব একদমই বলতেছে। আর যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে শুধু সংগ্রহ করে নেবেন।
আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। আহ সম্ভবত নরের দমগুলো কাটা আছে না, দুইটারই দম কাটা আছে।
হ্যাঁ ভাই, দুইটারই দম কাটা আছে ভাই, ব্রিডিং ব্রিডিং করার।
ওকে, দুইটারই কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ব্রিডিং এর সুবিধার্থে কাটা আছে। যাই হোক, রানিং জোড়া তো মাশাআল্লাহ।
জি ভাই,
রানিং জোড়া কত রাখবেন এই জোড়া ভাইয়া?
একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ,
কতদিন লাগবে ভাইয়া ডিম দিতে?
সর্বোচ্চ সপ্তাহখানেক।
সর্বোচ্চ সপ্তাহখানেক লাগবে না?
জি ভাই।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার টাকা। আরেক জোড়া লক্ষা, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ কবুতর, অ্যাক্টিভ কবুতর। এটারও কিন্তু দম কাটা আছে। আর দুইটা চোখের কালার কিন্তু একদম ইয়েলো কালার, সেম কালারের কবুতর, সেম ফিটনেস মাশাআল্লাহ। ভাই দুইটাই তো জুটি আছে না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দুইটা জুটি আছে, অনেকটা বোঝা যাচ্ছে না, একটু ছোট আবার এই আর কি, পায়ে ফেদার কাটা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু বড়। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ জেড ব্ল্যাক কালার। ডিম বাচ্চা করানো কি এটাও?
ডিম বাচ্চা করানো ভাই, একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
এই জোড়াটা কত নেবেন? এটাও দুই হাজার টাকা। আর যদি দুই জোড়া একসাথে নেয় ভাইয়া?
তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দুই জোড়ার দাম পড়বে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, মুখী কবুতর, শুধু মুখী হলেই হবে না, এটা কিন্তু একদম জেড স্প্রিং কবুতর। আর মার্কিংটা কিন্তু দেখেন, দুইটা কিন্তু একদম সেম মার্কিং। আর মাশাআল্লাহ কবুতরের ফিটনেস দেখেন, ছবির মতো সুন্দর কবুতরগুলো। ভাইয়া এটা কি রানিং না?
হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করানো ভাই,
মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার রানিং কবুতর, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়া কত নেবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো না?
জি ভাই।
মাশাআল্লাহ যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম জেড স্প্রিং কবুতর, অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, বাগদাদি হোমা কবুতর, অনেক লম্বা সাইজের কবুতর দেখেন, ইন্ডিয়ান বোম্বাইয়ের মতো লম্বা মাশাআল্লাহ। একটা কিন্তু বেবি আছে, কিউট বেবি, ক্যামেরা ধরলে পাগল হয়ে যায়, বাচ্চার উপরে দাঁড়াইছে দেখেন মাশাআল্লাহ। আবার ডিম দিয়ে দিবে না ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কেমনে কি কত রাখবেন?
ভাই এই জোড়াটার দাম থাকবে আপনার পনেরোশো টাকা।
একদম
এটার দাম থাকবে একদম পনেরোশো টাকা। তবে কোনো ভাই যদি পাঁচ পেয়ার কবুতর সংগ্রহ করে তো এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র তিনশো টাকা বাচ্চা সহকারে।
হ্যাঁ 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 জি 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 তিনশো টাকা, তিন পিস কবুতর তিনশো টাকা, একটা বাচ্চা আর দুইটা মাস্টার পেয়ার।
জি ভাই। হ্যাঁ
তাহলে কি হিসাবে ধরবো, একশো টাকা পিস ধরবো না দেড়শো টাকা পিস ধরবো ভাই?
ধরেন ভাই, এটা এটা আপনি যেভাবে ধরে সুবিধা আপনি ওইভাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেড়শো টাকা পিসই ধরলাম, বাচ্চা ফ্রি। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ
আর যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, যদি আপনারা পাঁচ পেয়ার না নিয়ে যদি শুধু এই পেয়ারটা নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, তখন কিন্তু দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, গিরিবাজ কবুতর, সবার পছন্দের কবুতর, যারা মূলত প্রাথমিক পর্যায়ে কবুতর লালন পালন করতে চান তাদের জন্য কিন্তু অনেক ভালো হবে। দুইটা কিন্তু কিউট বাচ্চা আছে মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু একেবারে বুট ঠোঁটে আসছে।
ওই যে দেখেন নর, এটা নরের ঠোঁটটা কিন্তু একেবারে শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, সম্ভবত পুরান জাতের কবুতর, মাথায় কিন্তু ঝুটিও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর, জাবদা টাইপের মাশাআল্লাহ। দুইটা টুকটুকে সুন্দর বেবি সহ নিতে পারবেন। ভাইয়া কত রাখবেন প্যাকেজটা?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে দেখেন জোড়াটা দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি ফুল এক জোড়া গিরিবাজ কবুতর দুই হাজার টাকা
জি ভাই।
মাশাআল্লাহ। আরেক জোড়া গিরিবাজ, এইবার কিন্তু দুইটাই চুইঠাল, দুইটারই মাথায় কিন্তু ঝুটি আছে, বাচ্চাও আছে সাথে। বাচ্চা কয়টা ভাইয়া?
ভাই দুইটাই।
দুইটাই আছে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু বাচ্চা আছে।
হ্যাঁ দেখাই দেন।
দেখেন এই যে দুইটাই কিন্তু খুবই সুন্দর বাচ্চা, ওই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহকারে কিন্তু জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই এটার প্রাইস কেমন থাকবে?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা।
জি ভাই, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া নিলে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে। এইটার সাথে যদি আগের পেয়ারটা আপনারা নেন, অর্থাৎ ওই যে দেখা যাচ্ছে ওই পেয়ারটা নেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। সাথে কিন্তু দুইটা দুইটা চারটা বাচ্চা আছে, দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া কবুতর খুবই সুন্দর চুইঠাল ময়না জাক কবুতর মাশাআল্লাহ দেখার মতো, বাট এটা কিন্তু বাঞ্জা কবুতর।
ফিরোজ ভাই, এটা কিন্তু বাঞ্জা।
হ্যাঁ ভাইয়া জানি আমি, এটা হচ্ছে আপনার বাঞ্জা কবুতর। আহ নিচে কিন্তু আ মাশাআল্লাহ এখানে কিন্তু দুইটা বাচ্চা সহকারে আছে। দুইটা বাচ্চা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা সহকারে দিয়ে দেব ভাই।
কিসের বাচ্চা ভাই?
বাচ্চাটা কোনো ভালো জাতের কবুতরই হইব হইব ওই ডিমগুলো ছিল তো এখন আমার ভাই এটা খেয়াল নাই, ঠিক আছে, আসলে যে কে এর ডিম যায় ছিল, অনেক কবুতর থাকলে।
হুম হুম জি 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 হ্যাঁ আসলে অনেক কবুতরের ডিম বাচ্চা থাকে তো, সেটা নোট না করে রাখলে আসলে বোঝা যায় না, আর নোট করার সময় নাই ভাই তো, কারণ চাকরিজীবী ভাই।
জি জি ভাই। জি একদম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা বাঞ্জা জোড়াটা কত নেবেন দুইটা বেবি সহ? একদম দুই হাজার না মাশাআল্লাহ।
জি ভাই।
যারা বাঞ্জা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু দুইটা বাচ্চা পেয়ে যাবেন, বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা। বাচ্চা দুইটা ফ্রি থাকবে, কারণ এইগুলোর দামও কিন্তু ভাইয়া আগের ভিডিওতে সেম প্রাইসে দিছিলেন দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর টপ লেভেলের এক জোড়া জার্মান বিউটি হোমা কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠোঁটের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, তোতা শেপের কবুতর না?
ভাই তোতা শেপ। জি ভাই।
ওকে ঠিক আছে, সম্ভবত এটা ডাবল পট্টির কবুতর, সম্ভবত না, হ্যাঁ এটা ডাবল পট্টিরই কবুতর। ভাইয়া ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ওকে জোড়াটা কত রাখবেন ভাইয়া?
একদম বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা।
জি ভাই।
ওকে ঠিক আছে, যারা <clears throat> white beauty খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, তবে দামাদামি করা যাবে না আজকে কিন্তু সব একদম থাকতেছে অনলি দুই হাজার দুইশো টাকায় সংগ্রহ করতে পারবেন এই মাস্টার পেয়ারটা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক জোড়া চকলেট কালারের মুখী, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। দুইটার কালারও কিন্তু একদম সেম, সামনেরটা মাদি পেছনেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে এই জোড়াটা কত রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি ভাই।
আর ওই যে এটার সাথে যদি কালোটা নেয় ভাই,
তাহলে এখানে আর দুই পেয়ার আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাইশশো টাকা।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা শুধু সাথে যদি ব্ল্যাক পেয়ারটাও নেন সেটা সেক্ষেত্রে কিন্তু আরও দুইশো টাকা ভাইয়া কম দিয়ে দিবে, অর্থাৎ আপনার দুই পেয়ার নিতে পারবেন অনলি আঠাইশশো টাকায়।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কিউট কবুতর আছে। এটা হচ্ছে যেটা নিচে বসে আছে এটা হচ্ছে আপনার গড়ার মাদি, দুই চশমা। আর এটা হচ্ছে আপনার নর কবুতর। দেখেন এটার দম পাখা সবই কিন্তু সাদা। মাশাআল্লাহ, কবুতরের মার্কিং গুলা কিন্তু দেখার মতো। একটা কিন্তু অলরেডি বেবি আছে, এই যে দেখেন নর উঠাইছে, মাদি চলে আসছে বাচ্চাকে তাপ দেওয়ার জন্য বা ফিডিং করানোর জন্য। এই জোড়াটা ভাইয়া কেমনে কি?
একদম ভাই দুই হাজার টাকা
একদম দুই হাজার টাকা। সিঙ্গেল নিতে চাইলে ভাইয়া মাদি অথবা নর
দেওয়া যাবে।
ওকে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে না?
জি ভাই।
ওকে। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, যদিও দুইটা দুই কালারের ভিতরে, তারপরে কিন্তু কবুতর কিন্তু কোয়ালিটি আছে, মার্কিং আছে, খুবই সুন্দর। ভাইয়া কালোটা তো মাদি, আর নিচে কি আছে ভাই?
কালোটা মাদি। ডিম আছে ভাই, ওদের নিচে ডিম থাকার কথা তিনটা ভাই।
ডিম আছে কয়টা? তিনটা।
হ্যাঁ, আরেকটা ভাই এক জোড়া লাল জার্মান শিল ছিল, ওই ওইটা সেল হয়ে গেছিলো, পরে ওইটা ডিমটা আর কি তুলে রেখে দিয়েছি, জমে গেছিলো।
আরেকটা কে পারছে ভাই? জি জি জি। ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ তিনটা ডিম সহকারে মাশাআল্লাহ। আচ্ছা তিনটা ডিম কি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, নিলে দিয়ে দেবো, কোনো ভাই যদি নেয়।
ওকে ঠিক আছে, কত রাখবেন তাহলে এই জোড়া?
একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই।
একটা কিন্তু রেড জার্মান শিলের ডিম আছে, আর দুইটা হচ্ছে এদের ডিম। যাই হোক, তিনটা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, কবুতর কিন্তু অনেক সুন্দর। আহ দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ ভাই।
ওকে, একদম পড়বে দুই হাজার টাকা। যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, টাইগার কালার না ভাই?
হ্যাঁ ভাই।
টাইগার কালার, পাকিস্তানি ব্রিড না?
হ্যাঁ ভাই,
পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আহ ভাই আপনার যেটা দাঁড়ায় আছে বাঘের মতো, এটা কি নর?
ওইটা নর, সামনেরটা ভাই মাদি।
ওকে, আর এই যে যেটা একটু সামনে তুলনামূলক সামনে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ একদম ভাই পঁচিশশো টাকা।
জোড়াটা কত রাখবেন ভাইয়া? একদম পঁচিশশো টাকা না?
হ্যাঁ ভাই।
ওকে, কারো যদি এই জোড়াটা ভালো লাগে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, মার্বেল চোখের কবুতর, দাম পড়বে একদম পনেরো কত পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই।
ওকে সরি, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, দুইটা কিন্তু ডিম আছে, ওই যে দেখেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন। এক জোড়া দেশি রেড কালারের বোম্বাই কবুতর মাশাআল্লাহ। ভাই ওইটা কি মাদি না?
হ্যাঁ, হাড়িতে মাদিটা আছে।
ওকে, এটা হচ্ছে আপনার নন নিচে। এই জোড়াটা ভাই কেমনে কি?
একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, ফিক্সড হচ্ছে দুই হাজার টাকা। সাথে আরেক জোড়া আছে মাশাআল্লাহ, ডিসকাউন্টের মনে হয় কাছাকাছি চলে আসছি। এটার নিচে কি আছে ভাই?
হ্যাঁ ভাই, ওদের নিচেও ডিম আছে দুইটাই।
কয়টা? দুইটাই? ওকে ঠিক আছে, তাহলে এটার দাম তো দুই হাজার তাই না?
হ্যাঁ ভাই দুই হাজার।
ওকে, দুই ডিমের কবুতর দাম পড়বে দুই হাজার টাকা। ভাইয়া দুই জোড়া নিলে
আরো পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট থাকবে।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
ওকে, দুই জোড়া নিলে দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া রেসার কবুতর আছে, খুবই ফাইন দেখার মতো। এই যে দেখেন একদম ডাউন শেপের কবুতর, স্পেশালি আপনার নটটা দেখেন একদম ব্ল্যাক কালারের ভিতরে, আবার বারো আছে কিন্তু মাশাআল্লাহ। আর সবজিটা হচ্ছে আপনার মাদি কবুতর। আহ ভাইয়া রানিং জোড়া আহ কত লাগবেন এই পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং জোড়া। এই পেয়ারটা ভাই একদম দুই হাজার টাকা।
এক পেয়ার দুই দুই হাজার, যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়?
জি ভাই, নিতে পারবে।
ওকে, সিঙ্গেল সিঙ্গেল লাগলে সেটাও কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ, একটা সিরাজি আছে, এটা কি নর না ভাই?
হ্যাঁ ভাই, সিরাজিটা নর।
সিরাজিটা নর, মার্কিংটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে পাশে আছে বোম্বাই একটা মাদি। সিরাজি নর কত ভাইয়া?
ভাই জোড়াটা থাকবে আপনার মাত্র অনলি দুই হাজার টাকা।
জোড়াটা থাকবে দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ, আর ভেঙে ভেঙে যদি নেয় সেটাও দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল। ওকে ওকে ঠিক আছে, যদি সিরাজির সাথে বোম্বাই জোড়াটা নেন দাম পড়বে দুই হাজার টাকা। আর যদি ভেঙে ভেঙে নেন প্রয়োজন অনুযায়ী ইনশাল্লাহ তাহলেও দেওয়া যাবে। আরেক জোড়া গিরিবাজ কবুতর মাশাল্লাহ, নটটা মাথায় জুটি আছে চুইঠাল, আর এই যে বৈশা আছে জাবরা টাইপের, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আহ সম্ভবত এটা নাপ্তা মাদি। আর একটা বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে, এই যে একটা বেবি আছে। আহ কত লাগবেন বেবিটা সহ?
ভাই এটা থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
নিচে তো আবার ডিমও আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, নিচে ডিমও আছে।
ওকে, নিচে কিন্তু আপনার ডিমও আছে, ডিম সহকারে নিতে পারবেন। তিন পিস কবুতর, দুইটা ডিম, দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর গ্রিবাজ কবুতর, অনেক বড় সাইজের কবুতর। এটা কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, খুবই সুন্দর। আর দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে আপনার নর কবুতর, আর নিচেরটা মাদি। আর একটা কিন্তু ডিম অলরেডি পারছে, ইনশাল্লাহ আর একটা পারবে আশা রাখি। ভাইয়া কত রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো না?
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখার মতো কবুতর, দামাদামি করা যাবে না, জোড়াটা নিলে একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর জনপ্রিয় কবুতর, দেখার মতো কবুতর, অস্থির লেভেলের এক জোড়া কবুতর। আর নিচে কিন্তু দুইটা জমানো ডিম আছে, এক জোড়া ঝর্ণা শাটির কবুতর, এটা হচ্ছে লাইট কালার ভিতরে। এই যে দেখেন ডিম, মাশাআল্লাহ ডিম সহকারে নিতে পারবেন। এটা কিন্তু নর খেপে গেছে। আহ কত রাখবেন এই জোড়া?
একদম ভাই পঁচিশশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
ডিম কি দিয়ে দিবেন না রেখে দিবেন?
ভাই কবুতর দিতে পারবো, আর ডিম রেখে আমি কি করব?
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন, তবে দাম পড়বে কিন্তু একদম দুই হাজার পাঁচশো টাকা।